শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমি প্রিয়া, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, এখন ওই সকাল 7টার মতন বাজে আর আজকে রোদ্দুরটা দেখো খুব সুন্দর উঠেছে। জানি না কতক্ষণ থাকবে, এখন তো কিছুক্ষণ রোদ্দুর উঠছে, আবার তারপরে পরক্ষণেই আবার বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, কালকে গিয়েছিলাম অন্নপ্রাশন বাড়ি, আর এই যে এতগুলো জামা কাপড় আছে, সকাল সকাল ওই জন্য উঠে কাচতে আরম্ভ করে দিয়েছি। আজকে যেহেতু রান্না বেলায় হবে, তোমাদের দাদাভাইও কাজে বেরোবে না, আর মেয়ে আজকে দুটোয় ছুটি হয়ে যাবে, তো বাড়ি এসে ভাত খাবে। তো ওই জন্য বললো তাহলে বেলায় রান্না করব। আর আজকে আছে মেয়েদের স্কুলে মিটিং ওই 2টো থেকে, তো অনেকটাই টাইম আছে, পরে রান্না বান্না হবে। আগে আমি ওই জন্য সকালবেলা উঠেই কাচতে বসে গেছি। তাও সকাল সকাল কাচলে তবে একটু শুকনো হয়ে যাবে, কারণ এখন তো বর্ষাকাল, যখন তখন বৃষ্টি নামছে, তো সেই কারণে উঠেই আগে কাচতে বসে গেছি। তোমাদের দাদাভাই আর মেয়ে এখনও কিন্তু ওঠেনি। দেখো এক্ষুনি রোদ্দুর উঠলো, আবার এক্ষুনি দেখো কেমন করছে একবার একবার আকাশটা। কোথায় যাওয়া তো নয়, যাওয়া মানেই খালি চারটিখানি কাচা আর কি। তোমাদের দাদাভাই বলেছিল যে আমার জামা প্যান্টটা কাচতে হবে না, আমি একবার আর একবার পরে নেবো, তারপরে আমি তো শুধু গেছি। আমরা ধরো সকালের দিকে অনেকটা আগেই বেরিয়ে গেছি, বললো আমারটা কাচা দরকার নেই, শুধু জামাটা ধুয়ে দিলে হবে। কিন্তু না, জামাটা কেন কাচবো, আমি দুটোই কাচবো। কিছু করার নেই, আর কিছু বলেও নি। হ্যাঁ বলছে তুমি তো বললে শুনবে না, তাহলে যা ইচ্ছা করোগে যাও। বললাম ঠিক আছে যাও। এই যে আমি যে শাড়িটা পরেছি ওটা ইস্ত্রি করা ছিল, একবারই পরে শুধু গেছি, কিন্তু গেছি একটু তো লাট হয়ে গেছে। ওই শাড়িটা আবার রাখা যায়, খাওয়া দাওয়া হয়েছে, তার মধ্যে বৃষ্টিও পড়েছে, রাস্তায় কাদা ছিল, কাদা লাগেনি তবুও একটু মনটা খচখচ করছিলো। তো যাই হোক কেচে দিয়েছি বাবা, আমার কোনো আর চিন্তা ভাবনা নেই। এখন রোদ্দুরটা হলেই ভালো, কখন আবার বৃষ্টি এসে যাবে কোনো ঠিক নেই। এদিকে দেখো কাচাকুচি করে বাইরে জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। আর আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়ে চান করে নেবো আজকে একবারে। চান টান করে নিয়ে তারপরে আজকে পুজো দেবো, আর রান্না চানের পরে হবে। আজকে ভেবেছি যেহেতু রান্নার দেরি, মানে রান্নার দেরি, ওই জন্য আগে সকাল সকাল চান পুজোটা করে নিই, যে কোনো একটা কাজ তো এগিয়ে রাখতেই হবে। মেয়ে দুটোই খাবে ভাত বলে তো আর ওকে তো অন্য কিছু তো টিফিন করে দিতে হবে, একটু খেয়ে যাবে। তো তোমাদের দাদাভাই বেরোবে না, কাজের একটু অসুবিধা হচ্ছে, এদিক ওদিক যাচ্ছে কাজের, মানে কোথাও একটা কাজ পাওয়ার জন্য। এক জায়গায় কাজ করছে, তো সেখানে করছে, তাও অন্য আরও জায়গায় দেখছে। সবাই তো চায় একটু ভালো কাজ খোঁজ, কাজের খোঁজ, তো সেই কারণেই এদিক ওদিক করছে। জানি না ভগবান কবে মুখ তুলে তাকাবেন। তো যাই হোক, আমার ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেল। আর বোতলগুলো কালকে রবিবার ছিল, কালকে যেহেতু অন্নপ্রাশন বাড়ি যাওয়ার ছিল, ওই জন্য সেইভাবে সব কিছু পরিষ্কার করা হয়নি। আর আমি বললাম তাহলে বোতলগুলো আজকে একটু পরিষ্কার করে নেবো। তো যাই হোক, ওদিকে সব চান টান করে বোতল টোতলও সব আমার পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দেখো আমি পুজোও দিয়ে দিয়েছি।
মেয়ে এখন ওই বেজে গেছে অনেকক্ষণ, মেয়ে এখনও পড়াশোনা করছে। এই যে দেখো বাবার মন্দিরটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে একটু। সব মন্দির ধুয়ে পরিষ্কার করে পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো চলো পুজো দিয়ে এখন তোমাদের দাদাভাই উঠে গেছে, বিছানাটা মেয়ে বাড়িতে ছিল তখন তুলে দিয়েছে ও, তুলে দিয়ে আর এই যে দেখো সকালবেলা ওই যে বাটার দিয়ে দুটো পাউরুটি সেঁকে দিয়েছিলাম আর চা করে, ওটা আমি খাইনি, মেয়েকে আর তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই বললো আমি খাবো না, ও তো বিস্কুট দিয়ে খেলো, ও বিস্কুট দিয়ে খেলো, আমিও বিস্কুট দিয়ে খেলাম, মেয়ে চা দিয়ে ওটাই খেয়েছে। তো যাই হোক, মেয়ে চা দিয়ে ওটা খাওয়ার পর বলছে আমি কিন্তু যেহেতু চারটে খেয়ে নিয়েছি আমি আর খেতে পারবো না, এমনি অল্প খায়, তবু ওকে দেবো না বলেছি, কিন্তু ওই যে খেয়ে নিয়েছে, বলছে আমি আর কিছু খাবো না, আমি একবার এসে ভাত খাবো। যদিও আজকে চা খেয়েছি, তখন বাজে তোমার 9:30। তো যাই হোক, ওদিকে সব বোতলগুলো যেহেতু ধুয়েছিলাম ওই জন্য বোতলগুলো জল ভরে আগে ফ্রিজে রাখলাম। বোতলে ফ্রিজে মাত্র দুটো বোতল ছিল। এখন এই কদিন মানে বর্ষাটা যতদিন থেকে মানে রোজ প্রায় দিন বৃষ্টি হচ্ছে, আমি একদম ফ্রিজের জল খেতে পারি না। ফ্রিজের জল খেলেই না আমার দাঁতের ওখানটা ব্যথা করছে। তো তোমাদের দাদাভাই খায় আর মেয়েও খায়, মেয়েকেও বকাবকি করি, ওর একটু ঠান্ডার ধাত, একটু 19-20 হলেই না ঠান্ডা লেগে যায়। যেদিনেই তোমরা যেমন বলছো যেদিনেই মাথায় শ্যাম্পু করবে সেদিনেই ওই রকম হ্যাঁচো হ্যাঁচো করবে। তো এবার সপ্তাহের মধ্যে তো একদিন করতেই হবে শ্যাম্পু, স্কুলে যাচ্ছে, এবার যত না চুলে শ্যাম্পু ট্যাম্পু না করবে তত তো আরও বেশি, আর ওর মাথায় না প্রচুর খুশকি হয়। তো সপ্তাহে দুদিন করলেই ভালো হয়, কিন্তু সপ্তাহে দুদিন করার আর টাইম হয় না, যেহেতু অত বড় চুলটা। এবার সকালবেলা শ্যাম্পুটা করলে ওকে খুব সকালে চান করতে হবে, নাহলে চুল শুকনো হবে না, আর চুল তো স্কুলে বিনুনি করে বেঁধে যেতে হবে, তো সেই জন্য আর ওই হয়ে ওঠে না, সপ্তাহে একদিন করিয়ে দিই রবিবারে। তো দেখো বন্ধুরা অনেকক্ষণ পেরিয়ে গেছে, মেয়ে স্কুলেও চলে গেছে, এখন ওই মনে হচ্ছে 11টার মতন বাজে, আমি এখনও টিফিন খাইনি। তোমাদের দাদাভাইকে ছাতু করে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে কাজের বললাম না কাজ দেখতে যাবে এক জায়গায়, তো ওখানেও বেরিয়ে গেছে, আর মেয়েও স্কুলে চলে গেছে। আর আমি এখানে একটু ছাতু করে খেয়ে নিই। আর যে কিছু টিফিন মানে বানাইনি, মেয়ে যেহেতু ওই যে পাউরুটি আর বাটার আর পাউরুটি খেয়ে গেছে, তো আর সেরকম কিছু আর বানাইনি। তোমাদের দাদাভাইয়ের কোনো জ্বালা নেই, ওকে যা দেবে তাই, যা দেবে তাই বলতে মুড়িটা খেতে একটু অপছন্দ করে, তার জন্য ছাতু আনা থাকে, ওকে ছাতু রোজ দিলে ও রোজ খেয়ে নেবে, তাতে কোনো আপত্তি নেই। তো দেখো আমি এখানে একটু নুন দিয়ে দিলাম আর ছাতুটা বের করে নিয়েছি, আর একটুখানি লেবু দেবো ব্যাস, আর কিছু দেবো না, লঙ্কা ঠঙ্কা দেবো না, এমনিই খেয়ে নেবো। তোমাদের দাদাভাইয়ের সাথে যদি একসাথে এ করতাম তখন পেঁয়াজটা দিতাম, তো ভালো লাগছে না পেঁয়াজ টিয়াজ দিতে, না পেঁয়াজ দিতে ভালো লাগছে না নয়, তোমাদের বলতে ভুলে গেছি, কালকে তো মা বিপত্তারিণীর ব্রত, তো সেই কারণে আজকে তো নিরামিষ খেতে হবে, সেই জন্যই আর পেঁয়াজ টিয়াজ আমি খাবো না। তো আমি শুধু এই যে নুন আর একটু তোমার কি বলে লেবু দিয়ে ছাতুটা গুলে নিলাম। গুলে এই দেখো এত জোরেই ফাটাচ্ছে, একটু পড়েও গেল। তো যাই হোক, প্রচুর খিদেও পেয়েছিলো, সে কখন সকালবেলা 9:30টার সময় চা খেয়েছি আর দুটো বেশ বিস্কুট খেয়েছিলাম। তা চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে এবার রান্নার দিকে যেতে হবে। দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মানে খেয়ে দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। আর দেখো আমি ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। এখন ওই 11টার মতন বাজে। মেয়ে অনেকক্ষণ আগে স্কুলে বেরিয়ে গেছে। আমি ভাতটা করে নিলাম, কারণ ভাতটা যেহেতু একসাথেই করে নিয়েছি, আমি যেহেতু নিরামিষ খাবো, আর দু পিস মাছ ওদের জন্য করে দেবো। ওরা আজকে কালকে তো ধরো মাছ করবো না, দুদিন ধরে নিরামিষ খাবে আমার জন্য, ওই জন্য ভাতটা আগে করে সরিয়ে নিলাম। এবার ওদের জন্য শুধু পটল আলু মাছ দিয়ে একটা ঝোল করে দেবো। আর ও বাড়ি থেকে মা পাঁপড়ের ঝাল আর চাটনি দিয়ে গেছে। পাঁপড়ের ঝালটা মা দিয়ে, মানে মা উপোস করে, তো মা বললো তাহলে আমাদের তো পাঁপড়ের ঝাল হয়েছে নিরামিষ, তোকে তরকারি বানাতে হবে না, তাহলে তুই ওই পাঁপড়ের ঝালটা দিয়ে খেয়ে নিবি। আমি বললাম তাহলে ঠিক আছে। তো মা কী করেছে, মানে চাটনিটা আঁশের সাথে হয়েছে, এবার মায়ের মনে নেই, মা ওই চাটনি আর পাঁপড়ের ঝালটা একসাথে নিয়ে এসছে। এসে বলছে, মাকে বললাম মা তুমি চাটনিটা তো বললে যে সঙ্গীর সাথে ঠেকাঠেকি, তাহলে মা বলছে এ বাবা আমি ভুলে গেছি, যা তাহলে আর আমার খাওয়া হলো না, পাঁপড়ের ঝাল আর আমার কপালে জুটলো না। তা যাই হোক, কিছু করার নেই, ওটা তোমাদের দাদাভাই আর মেয়ের কপালে লেখা আছে, আর বললে হবে। তো আমার কোনো আফসোস নেই, দেখি আমার কপালে কি আছে। চলো এখন পটল আলুটা কেটে নিই, আর ভাতটা আমি নাবিয়ে নিয়েছি, আলাদা জায়গায় সরিয়ে রাখবো, না হলে ঠেকাঠেকি হয়ে যাবে, মনে থাকবে না। যদিও মনে থাকবে, আমার অসুবিধা নেই। তো যাই হোক চলো ফটাফট আনাজটা কেটে নিই, পটল আলু আর টমেটো একটা দেবো, মশলাপাতি সেরকম কিছু দেবো না, কালো জিরে একটু ফোড়ন দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা বানাবো। কারণ এমনি কালকে অন্নপ্রাশন বাড়ি গিয়ে রিচ টিচ খাওয়া হয়েছে, পাতলা একটু ঝোল করব আর মশলা ছাড়াই করব ভেবেছি। তো মেয়ের কোনো সমস্যা নেই, মেয়ের মশলা ছাড়া করতে ভালো। তোমাদের দাদাভাই একটু বলে তো, কিন্তু যদি বলবো আমি ওকে যে তুমি তো কালকে রিচ খেয়েছো এত, তো অত তোমাকে আজকে একটু পাতলা ঝোলই খাও। তো যাই হোক, কিছু বলবে না। এদিকে দেখো আলুটা ওখানে কেটে নিয়েছি, আর বেশি তরকারি করিনি, কারণ মেয়ে দুটো পটল খাবে কি খাবে না তার ঠিক নেই, তো তাই জন্য 3টে পটল কেটেছিলাম আর একটা আলু, আর এই যে 2 পিস মাছ ওদের জন্য। তো চলো এদিকে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নিচ্ছি। তো তোমরা কী দিয়ে সবাই কী দিয়ে বলতে তোমরা সবাই তো একটু সার্ফ সাবান দিয়ে গ্যাসটা পরিষ্কার করতে হয়, নাহলে তো তেল ছিটানি তো যাবেই না। তো যাই হোক, আমি ওই চলে এসেছি গ্যাস পরিষ্কার করতে।
আর ওয়েদারটা খুবই ভালো, জামা কাপড়গুলো যাই হোক মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে। আমি ভাবছিলাম যে বৃষ্টি আসবে, তো একবার মেঘ করছে, এখন তো পুরো মেঘলাই হয়ে আছে। তো শাড়ি ঠাড়িগুলো শুকিয়ে গেছে, অনেক আগেই তুলে নিয়ে চলে এসেছি। আর বাকি যেগুলো তোমার দাদা ভাইয়ের প্যান্ট ট্যান্ট জিন্সের, তারপরে মেয়ের জামা, এগুলো এখনও শুকনো হয়নি, ওগুলো মেলা রয়েছে। তো উল্টে পাল্টে শুকনো করছি। তোমাদের দাদা ভাই এখনও আসেনি, কোথায় কাজ দেখতে গেছে জানি না। আর মেয়ের স্কুল দুটোই ছুটি, ও আসবে আর আমি স্কুলে যাব, মিটিং আছে। আর স্কুল থেকে মানে মিটিং বলতে ফার্স্ট টার্ম যে পরীক্ষা হয়েছে তার রেজাল্টটা গার্জেনদেরকে দেওয়া হবে। এখনের ছেলেমেয়েরা তো জানোই, বড় হয়ে গেলে ভাবে, অনেক ছেলেমেয়েরাই করছে, ভাবে নয়, অনেক ছেলেমেয়েরাই করে যে আমরা বড় হয়ে গেছি, বাবা মাকে হয়তো পরীক্ষায় কম নাম্বার পেয়েছে, বাবা মাকে ভয়েতে বলছে আমরা এত পেয়েছি। তো সেই জন্যই স্কুল থেকে মানে ঠিক করেছে যে এবছর মানে এবারে এই প্রথম যে গার্জেনদেরকে রেজাল্ট গার্জেনদের হাতে দেওয়া হবে ফার্স্ট টার্মের রেজাল্ট। তো এই জন্যই এই ব্যবস্থা। তো যাই হোক, দেখা যাক, আরও কিছু হয়তো বলবে, যেহেতু এবছর ক্লাস 10 একটা ভাইটাল বিষয়, তো একটু হয়তো পড়াশোনার কথা বলবে। আর এখনকার ছেলেমেয়েরা ফোন ছাড়া কিছু বোঝে না, সব সময় ওদেরকে যদি তুমি ফোন দিয়ে বসিয়ে রাখো তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু ওদের পড়তে বসলেই, আর এখন এত বড় বড় কথা সব মানে সমস্ত বাচ্চারা, আমার মেয়ের বলো আর অন্যের বাচ্চাই বলো, একটা কথা বলবে তোমাকে পাঁচটা কথা ওরা তার আগেই মানে উত্তর রেডি ওদের, কোনো কিছু বলতেই পারবে না ওদেরকে। গায়ে হাত তোলা তো দূরের কথা, গায়ে তো হাত দেওয়া যাবেই না, বললেই বলবে কেন মারছো, আমি কি পড়াশোনা করছি না, এই কোচিংয়ে পড়তে যাচ্ছি, এই এই করছি, হ্যান করছি ত্যান করছি, এরকম কথা। তো এরকমই হয়তো কিছু বলবে, সেই কারণেই ডেকেছে। তো দেখা যাক কী বলে, এখন অনেক সময় আছে। রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসটা মুছে নিয়েছি দুবার, আর একবার মুছতে হবে ভালো করে, যেহেতু আর বিকালের দিকে না সংড়ির কোনো মানে আঁশ পেঁয়াজ এসব আর করবো না, ওই জন্য ভালোভাবে মুছে নিচ্ছি। চলো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো আকাশটা আবার ওয়েদারটা কীরকম হয়ে গেছে, মেঘলা মেঘলা, 12:30টার মতন বাজে এখন। দেখো ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে আছে, পুরো ওয়েদারটা একদম মেঘলা হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। তো ওইদিকে আমি কলতলায় সব বাসনগুলো রেখে এসেছি, এবার আমি বাসনগুলো মেজে নেব। তো চলো বাসনগুলো আগে মেজে নিই, তারপরে আবার পরের কাজ তো এখনও আছেই। তো তোমাদেরকে বললাম জামা কাপড় আমার কিছু শুকনো হয়ে গেছিলো, তো আবার কিছুক্ষণ পরে রোদ্দুর উঠেছিলো, আমি শাড়িটা একবার দিয়েছিলাম, একবার মেঘলা হয়ে গেছিলো তুলে নিয়ে এসেছিলাম, শুকিয়ে গেছে দেখে আবার একটু রোদ্দুর উঠেছে, আমি যে থাক একটু মেলে দিয়ে আসি রোদ্দুরে, মানে রোদ্দুরে শুকনো আর একটা মেঘলা আবহাওয়ায় শুকনো, তোমরা তো জানোই। আর তাই জন্য দিয়ে এসেছিলাম। তো দেখছি আবার মেঘলা হয়েছে, আমি বললাম দূর, তাহলে যে যতগুলো জামা কাপড় শুকিয়েছে বেকার বসে না থেকে জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে নিই, কারণ যতটা গুছিয়ে নেবো আমারই ভালো।
সেই বিকাল অবধি বিছানা জড়ো করে পড়ে মানে ফেলে রাখার মানেই হয় না। আর তোমাদের দাদাভাই এসে গজগজ গজগজ করবে, এখনও আসেনি। তো গজগজ করবে। ও এসে গেছিলো, আমার ভুল হয়েছে। ও এসে মা মানে আমার শাশুড়ি মায়ের একটু সুগার পরীক্ষা করতে গিয়েছিলো, তো ওখানে রিপোর্টটা মাই যাচ্ছিলো আনতে, যেহেতু ছেলে বাড়িতে আছে, তাহলে মা বললো বাবু এনে দিবি। তো ও বললো, প্রথমে বললো সময় হবে না, তারপর ও তাড়াতাড়ি এসে গেছে দেখে টাইমের মধ্যে, মানে ওখানে 12:30 11:30 থেকে 2টোর মধ্যে যেতে বলেছিল। তো আমি বললাম তাহলে এসে গেছো যখন, তো এখন তো এই 12:30টার মতন বাজে, তাহলে তুমি যাও রিপোর্টটা এনে দাও। গিয়ে দেখছি মা রেডি হয়ে গেছে। আমি বললাম মা তাহলে তোমায় যেতে হবে না, তুমি দিয়ে দাও, তোমার ছেলেই এনে দেবে। আর এদিকে দেখো বলতে বলতে আমার জামা কাপড় গোছানো হয়ে গেলো। আর এদিকে দেখো দুধ বসিয়েছি। আজকে আমি নিরামিষ, আমার নিজের জন্য সেরকম কিছু তরকারি করিনি। তো এদিকে দুধ, আর আমি আজকে দুধ দিয়েই ভাত খাবো। তো চলো বন্ধুরা আমি খেতে বসে গেছি, তোমাদের দাদাভাইরা পরে খাবে। মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, এই এখন বাজে 1টা 20-র মতন। আমি খেতে বসে গেছি, আমাকে যেতে হবে স্কুলের মিটিংয়ে। তো বন্ধুরা আমি মানে আর ভিডিওটা বেশি বড় করব না। তোমাদের যদি কোথাও ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি কোথাও ভুল থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা কে কে দুধ দিয়ে ভাত খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, আমি কিন্তু খুব ভালোবাসি। আর আজকে কিন্তু আলু সেদ্ধও দিইনি। তোমাদের দাদাভাই বলছে আলু সেদ্ধ কেন দাওনি, বলছে আমার আলু সেদ্ধ ভালো লাগে না খেতে, আমি তো শুধু দুধ দিয়েই ভাত খাবো। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। তো চলো এখন খেয়ে নিই, তাড়াতাড়ি যেতে হবে আমাকে। হ্যাঁ এ দেখো, তো তোমরা কেমন করে দুধ ভাত খাও আমি জানি না, আমি তো পুরো পান্তা ভাতের মতন করে মাখি। তোমাদের দাদাভাই আমাকে রাগাচ্ছে যে তুমি যেইভাবে ভাত চটকাচ্ছ কেউ তোমার হাতে খাবে না। আমি বলছি নাই খাক, আমার ভাত আমি একাই খাবো, তোমাদের কাউকে খেতে বলেছি কি আমি? তো যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে আমাকে রেডি হয়ে যেতে হবে। আজকের মতন টাটা, বাই বাই।